ডক্টর উইলিয়াম ব্রাউন তিনি বলেন, সূরা রহমান পড়তে পড়তে কি যখন আমি এই আয়াতের মধ্যে পৌঁছে গেলাম, মাওজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তিনি বলেন, যখন আমি এই আয়াতের মাঝে এসে গেলাম, এই আয়াত তখন রিসার্চ শুরু করে দিলাম। রিসার্চ করতে গিয়ে দেখি সাগর হলো একটা, পানি হলো দু রকম, একটা হলো স্বচ্ছ পানি, একটা হলো মিঠা পানি, একটা হলো স্বচ্ছ পানি, একটা হলো ঘোলা পানি। তিনি আশ্চর্য হয়ে গেলেন। তিনি তখন একটা গ্লাস নিয়ে আসলেন, স্বচ্ছ পানি রাখলেন একটি গ্লাসে, আর একটা গ্লাসে তিনি ঘোলা পানি রাখলেন। এই স্বচ্ছ পানি এবং ঘোলা পানিটা একটা গ্লাসের মধ্যে আবার পুনরায় দুটো পানি মানে একত্রিত করলেন। তিনি বলেন, আমি যখন একত্রিত করলাম, আমি দেখি সম্পূর্ণ পানিটাই তো ঘোলা হয়ে গিয়েছে। ঘোলা হবে না? আপনি যদি একটা হাজারো যদি ভালো পানি নিয়ে আসেন আর কিছু যদি কাদা পানি নিয়ে আসেন, কাদা পানিটা ভালো পানির সঙ্গে মিশ্রিত করলেই কিন্তু সম্পূর্ণ পানিটাই কিন্তু ঘোলা হয়ে যাবে, ঠিক না বা ঠিক? এবার ডক্টর উইলিয়াম ব্রাউন তিনি দেখলেন না, এই আয়াতের এই আয়াতের কথা যেভাবে বর্ণনা হয়েছে তিনি মিল করে দেখলেন না, কখনো ঘোলা পানি কখনো মিশ্রিত পানির সঙ্গে মিশালে এই দুইটাই পানি তো ঘোলা পানি হয়ে যাবে। অতএব না না, এটা কখনো হতে পারে না। এই আল্লাহর বান্দা তখন এই আল্লাহর বান্দা তখন ক্যামেরা নিয়ে, স্পিড বোট নিয়ে সমুদ্রের মাঝে চলে গেলেন। তিনি বলেন, আমি তখন সমুদ্রের মধ্যে চলে গেলাম, সত্যি আমি দেখলাম পানি রয়েছে দু রকম, একটা স্বচ্ছ পানি, একটা ঘোলা পানি। আল্লাহর কি কুদরত, স্বচ্ছ পানি কখনো ঘোলা পানির সঙ্গে মিশ্রিত হচ্ছে না, স্বচ্ছ পানি স্বচ্ছ পানির দিকে যাচ্ছে, ঘোলা পানি ঘোলা দিকে যাচ্ছে, কোনো পানি কোনো পানির সঙ্গে মিশ্রণ হচ্ছে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কুদরত কার? জোরে বলতে হবে, কুদরত কার? এই আল্লাহর বান্দা তিনি সেখানে স্পিড বোটটা থামালেন, নিজে দেখলেন আল্লাহর এই দুই আয়াতকে তিনি সামনে নিয়ে রিসার্চ করলেন। রিসার্চ করে দেখার পরে তিনি বললেন আল্লাহু আকবার, জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি এটা রিসার্চ করার পরে দেখলেন যে না, এটা কেমনে হয়? কিন্তু কোরআন যা বলছে আর পানির সামনে যা যেটা যেটা দেখতেছে একই। তিনি এটা ছবি করার পরে বাড়িতে চলে আসলেন। তিনি বলতেছেন, আমি বাড়িতে একা একা জুম করে এগুলো দেখব, দেখবো এর ভিতরে কি আছে। অথচ মাঝ দিকে কোনো বেড়া নাই, পানি সাদা পানি সাদা পানির দিকে যাচ্ছে আর ঘোলা পানি ঘোলা পানির দিকে যাচ্ছে, কিন্তু একটা পানি আর একটা পানির সঙ্গে মিশ্রিত হচ্ছে না। তিনি তখন বললেন, না, এটা জুম করে তিনি বাসায় চলে আসলেন, ভিডিও করে বাসায় নিয়ে আসলেন। ওনার কম্পিউটার স্ক্রিনে উনি এটা প্রবেশ করালেন। প্রবেশ করানোর পরে তিনি বলেন, রাত্রিবেলায় গভীর রাত আমি বারবার জুম করি আর দেখি, বারবার জুম করি আর দেখি, দেখতে দেখতে আমি লক্ষ্য করে দেখলাম ওই দুই পানির মধ্যে মধ্যে কিছু শব্দ দেখা যায়। শব্দগুলো হলো আলিফ লাম লাম হা আল্লাহ। তিনি আশ্চর্য হয়ে গেলেন। তিনি এই দৃশ্য দেখার পরে তিনি এমন জোরে চিৎকার দিলেন, আল্লাহু আকবার। এই চিৎকারে তার পাশে ছিল স্ত্রী, সে ঘুমিয়েছে, ঘুম থেকে ভেঙে দৌড় দিয়ে চলে আসলো। তার ঘুমটা ভেঙে গেল। তিনি দৌড়ে স্বামীর কাছে আসলেন। পাশের রুমে ছিল তার মেয়ে, মেয়েও দৌড়ে চলে আসলো। মেয়ে ছিল মেয়ে ছিল মেয়ে ছিল ইউনিভার্সিটি পড়াইয়া মেয়ে, অক্সফোর্ড ইউনিভার্সিটিতে সে পড়াশোনা করেছে। একটা না দুটো নয়, সতেরোটা সতেরোটা ভাষার উপরে ডক্টরেট ডিগ্রি লাভ করেছে। যেমন তেমন মেয়ে না। মেয়ে এবার ডাক দিয়ে বলেছে, আব্বা জান, কি ব্যাপার, আপনার মুখ থেকে এমন একটা শব্দ উচ্চারণ হয়েছে যে শব্দটা মুসলমানদের হলো অস্ত্র, মুসলমানদের হলো হাতিয়ার। আল্লাহু আকবার কার হাতিয়ার? মুসলমানদের। আজকে এই আল্লাহু আকবারকে জঙ্গি স্লোগান বলা হয়। কথা বলেন ঠিক না ব্যাঠি? ও মুসলমান, এই আল্লাহু আকবার তো কখনো জঙ্গি স্লোগান নয়, এই আল্লাহু আকবার হচ্ছে মুসলমানদের স্লোগান। কথা বলেন ঠিক না ব্যাঠি? এই স্লোগান দিয়ে আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করে নিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। এই স্লোগান দিয়ে এই স্লোগান দিয়ে গৌর গোবিন্দর মসনদকে তছনছ করে দিয়েছে শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক না ঠিক? আজকেও যদি এই স্লোগান মুসলমান যদি মুখে ধারণ করে, নারে তাকবীর আল্লাহু আকবার যদি এই মুসলমান যদি বলে, আজকে ওই নাস্তিকরা তারা পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক না ঠিক?
সন্তান তখন ডাক দিয়ে আব্বারে বলল, আব্বা কি ব্যাপার, আপনি মুসলমানদের সেই হাতিয়ার আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার বললেন, এর কারণটা কি? তখন বলল, সন্তান রে, তোমরা দেখো না, ওই আমার আমার কম্পিউটারের স্ক্রিনে তোমরা একটু লক্ষ্য করো না, তোমরা একটু দেখো না, এই দুই স্ক্রিনে, এই স্ক্রিনের মাঝে দুইটি পানির দেখো নহর বয়ে যাচ্ছে, এর মাঝে কোনো শব্দ তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না? স্ত্রী বলে, না আমিও দেখতে পাচ্ছি না। ওই সন্তানও ডাক দিয়া বলে, ও আব্বা জান, না না আমিও কিন্তু পাচ্ছি না, কোনো কিছুই দেখা যাচ্ছে না, শুধু পানি দেখা যাচ্ছে, দুইটি পানি দেখা যাচ্ছে, একটা স্বচ্ছ পানি স্বচ্ছ পানির দিকে যাচ্ছে, আর একটা হলো ঘোলা পানি ঘোলা পানির দিকে যাচ্ছে, মাঝ রাস্তায় কোনো কিছু দেখা যায় না। বলে তোমরা না দেখতে পারলেও আমি কিন্তু চোখ দিয়ে দেখতেছি। বলুন সুবহানাল্লাহ। তিনি ডাক দিয়ে বলেন, ও স্ত্রী, তোমরা সাক্ষী থাকো, ও স্ত্রী, ও আমার মেয়ে, তুমিও সাক্ষী থাকো, আমি তো মুসলমানদের কোরআনকে ভুল বুঝেছিলাম, মুসলমানদের কোরআনকে ভুলের কারণ, ভুল ধরার কারণে আমি মুসলমানদের কোরআনকে রিসার্চ করেছি, ভুল বুঝেছিলাম, কিন্তু মুসলমানদের কোরআন রিসার্চ করে আমি যেটা পেয়েছি, আল্লাহ এই মুসলমানদের কোরআন হলো সত্য। বলুন না সুবহানাল্লাহ। এই ডক্টর উইলিয়ামস স্ত্রী এবং মেয়ের কাছে দুজনকে সাক্ষী রেখেছে, তার জবান দিয়ে পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ মুসলমান, আমরা মুসলমান হয়ে আজকে কোরআন রিসার্চ করি না, কোরআন পড়ি না, নিজের সন্তানগুলোকেও কোরআন আমরা শিক্ষা দেই না। আমরা চেষ্টা করি অন্তপক্ষে হলেও, যেহেতু আকল দিয়েছে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন, অন্তপক্ষে হলেও তো যে আমার শেষ জানাজাটা, শেষ নামাজের জানাজাটা আমার এই সন্তানটা দিবে, এটা চাই কি চাই না? আমরা আমরা চাই কি চাই না? কিন্তু চাওয়ার পরেও কিন্তু আমরা এটা পাই না, আমরা এটা নিয়ে চিন্তা করি না। আমরা এটাই চিন্তা করি যে আমার সন্তানদের পুঁজি কতগুলো রাখা যায়, টাকা কতগুলো রাখা যায়, এগুলো রেখে যাই, এইগুলো চিন্তা করি, কিন্তু শেষ নামাজটা সন্তান পড়াবে এটার কিন্তু আমরা চিন্তা করি না, আমরা এটা নিয়ে কখনো চিন্তা করি না। অথচ আমাদের উচিত আমাদের এই সন্তানগুলোকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করিয়ে অন্তপক্ষে হলেও আমার জানাজাটা তো সে যেন দিতে পারে, আমার জানাজা সে যেন দিতে পারে। আমরা এটা চিন্তা ভাবনা করি না। যদি জানাজা যদি দিতে পারে, এই চিন্তা যদি আপনার আমার মাথায় যদি থাকে, মুসলমান, আমরা চিন্তা ভাবনা করি যদি হালুয়াতি মৌলবি দিয়ে জানাজা করি, আমার জানাজায় যদি সন্তান দাঁড়িয়ে যায়, ওই আলুয়াতি মৌলবি যদি দাঁড়িয়ে যায় চোখের পানি পড়তেও পারে নাও পড়তে পারে। কথা বলেন ঠিক না ঠিক? পড়বে, পড়তেও পারে না পড়তেও পারে। আর নিজ সন্তান দিয়ে যদি জানাজা যদি করা যায়, কথা বলেন চোখের পানি পড়বে কি পড়বে না? কথা বলেন পড়বে কি পড়বে না? ও মুসলমান, কি লাভ হবে একটু শুনুন। যদি নিজ সন্তান যদি কোরআন পড়নে ওরা বাড়াইতে পারি, হাফেজ যদি বাড়াইতে পারি, আলেম যদি বানাইতে পারি, শেষ জানাজাটা যদি সন্তানকে বলে যাই, সন্তান তুই আমার জানাজাটা দিয়ে যাস, আপনি মারা যাবেন, আপনার কাফন দাফন ওই আলেম সন্তান করে দিবে। যখন আপনার লাশটাকে সামনের মধ্যে রাখবে, রাখার পরে নিজে যখন দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে যখন আল্লাহু আকবার যখন বলবে, এমন সময় আল্লাহ পাকের আরশ থেকে একটা আল্লাহ পাকের আরশ পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ফেরেশতা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কুশল বিনিময় করবেন। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, আমার জমিনের মধ্যে কে যেন বরত্ব, কে যেন মহত্ব আমার প্রকাশ করতেছে, কোন বান্দা কোন এলাকার থেকে প্রকাশ করতেছে আমার একটু জানাও না। ফেরেশতারা ডাক দিয়ে বলছে, এবার ফেরেশতা ডাক দিয়ে আপনার আমার রব আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাক দিয়ে বলবে, ওগো মালিক, আপনি তো দুনিয়ার জমিনে সব কিছু জানেন। জানে কি জানে না? আল্লাহ জানে কি জানে না? সব কিছু জানে। জানার পরও কেন ওগো মালিক আপনি আমার আপনি আমাদেরকে জিজ্ঞেস করতেছেন? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ও মালিক, কেন আপনি আমাদেরকে জিজ্ঞেস করতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি জানি, সব কিছুই তো জানি, তারপরও তোমাদেরকে কুশল বিনিময়ের জন্য আমি জিজ্ঞেস করতেছি, তোমরা একটু বলে দাও না। ফেরেশতারা বলবে, ওগো মালিক, ও মালিক, অমুক গ্রাম থেকে অমুকের সন্তান আলেমের আলেমের বাবা মারা গিয়েছে, হাফেজের বাবা মারা গিয়েছে, বা আলেমের বাবা মালিক মারা গিয়েছে। ও আল্লাহ, ওই সন্তান তার বাবার সামনে লাশটা নিয়ে আপনার বরত্ব, আপনার মহত্ব সে প্রকাশ করতেছে, আল্লাহু আকবার বলছে, আল্লাহু আকবার বলতেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, যেহেতু সন্তানকে আলেম বানিয়েছে আর সে সে জানাজাটা দেওয়ার জন্য যেহেতু সন্তান দাঁড়িয়েছে, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, আমি ওই আলেমের বদৌলতে, ওই হাফেজ কোরআনের বদৌলতে, অথবা ওই কোরআন শিক্ষা ছোট্টকালে শিক্ষা গ্রহণ করানোর বদৌলতে, কোরআন জাননেওয়ালা বানার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। একটু জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করি ভাই, একটু সামনের দিকে অগ্রসর হই।